নিজেই নিজেকে রুকিয়া করবেন তাবিজ ঝুলাবেন না তাবিজ ঝুলাতে বিশ্বনবী নিষেধ করেছেন যে তাবিজ ঝুলায় আল্লাহ তাআলা ওই তাবিজের উপর তাকে ন্যস্ত করে দেয় আর বলে আমার রহমত তোর থেকে তুলে নিলাম দেখি তোরে কে বাঁচা হয় এই জন্য আজ থেকে তাবিজ যা আছে ছিঁড়ে ফেলবেন আল্লাহ সহি সমাজ দান করো তো তাবিজ যারা পড়েন ছিঁড়ে ফেলবেন আজকে রাজি আছেন তো ছিঁড়ে কি করবেন সুরা ফাতিয়া পড়বেন পড়ে ঝাড়ফুক চলবে আজকে থেকে ঝাড়ফুক করা শুন না আর তাবিজ দেয়া হচ্ছে বিদা যেটা বিশ্বনবী শেখায় নাই সাহাবারা শিখায় নাই ওইটাতে আমরা যাব না ঝাড়ফুঁক করবেন আয়তুল কুরসি বললে জিনবুত আসতে পারে কথা বলেন সুরা ফাতিহা পড়লে আর অসুস্থতা থাকতে পারে বিশ্বনবীর সাহাবারা একবার সফরে বেরোবেন সফরে বেরিয়ে হঠাৎ দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক জটলা পাকিয়ে রেখেছে একটা লোক শুয়ে আছে আবু আল ক্ষুদ্রী ছিলেন ওই সফরের লিডার বললেন কি হয়েছে তারা বলল আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে আরেক বর্ণনায় বিচ্ছু কামড় দিয়েছে বিষের ব্যথায় আমাদের নেতা মারা যাবে তারা নানা ধরনের বৈদ্যরাজ কবিরাজদেরকে এনে মন্ত্র পড়াচ্ছিল সবাই মন্ত্র পড়ছিল ছু মন্ত্র ছু কালী কুত্তার ছোট বাচ্চারা পরে বুঝানোর জন্য বললাম তারা হয়তো অন্য কিছু পড়ছিল তো এই যে এগুলো পড়ে ফুদিলে কি ভালো হয় কথা কন আরো রোগ বাড়ে ঠিক না বাচ্চার হাতে দুইটা গলায় তিনটা কোমরে চাইটা এগুলোর রোজ তো বাচ্চা অসুস্থ হয়ে যাবে কথা বুঝতে পেরেছেন আবার কোমরে লাগা এটা কি বলে কাইতন কি কয় তাগা চাচা বলতেছে লাগাবেন না সুরা ফাতিয়া পড়ে আজকে থেকে হবে আমার মাইকের আওয়াজ নিশ্চয়ই শহরের অনেক দূর যাচ্ছে মায়েরা বোনেরা শুনে রাখবেন অসুস্থ আপনি সুরা পড়ে দেন বিশ্বনবী রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে সকাল সন্ধ্যা তিন কুল পড়ে হাতে ফু দিতেন এরকম দুই হাতটা করে এখানে দিয়ে মাথা থেকে শুরু করে মেসেজ করতেন পা পর্যন্ত দেহের যতটুকু জায়গা যায় সুরাতুল এখলাস সুরাতুল ফালা নাস এই তিনটা সুরা একসাথে বলে কুল আসালা আসা মানে তিন কুল কি বলে এ তিন কুল না যায় লিটন দেওয়ানের কাছে কই যায় লিটন দেওয়ান কিছু করতে পারে তারপর হাতের রেখাতে অনেকে ভাগ্য বলতে চাই এটা ভুয়া কথা হাতের রেখায় কোন ভাগ্য থাকে না আপনারা শুনলেই কিছু মানবেন না আপনারা কোরআন হাজি দিয়ে যাচাই করবেন দলিল খুঁজবেন কি কিনা দেখার জন্য পাগল হয়ে যায় নিজে বুঝে না আরেকজনের কাছে যায় যে পাক্কা বুঝে দেখেন দলিলটা ঠিক আছে কিনা তো দেড় কাটা জায়গার দলিল ঠিক আছে কিনা পাগল হয়ে গেলে যেই জান্নাতের দাম গোটা দুনিয়াটারে দশ হাজার বার বিক্রি করলেও জান্নাতের একটা চেয়ারের দাম হবে না ঠিক না তো ওই জান্নাত আপনি পাবেন যে আমল করে ওই আমলের দলিল লাগবে না কথা বলেন তবে কারো কাছে যখন দলিল চাবেন বিনয়ের সাথে আগে বুঝে নিবেন কার সাথে কেমন করে কথা বলতে হয় এই জন্য আমি বলি যে জান্নেলার উপর জান্নেলা আছে তোমার অনেক পড়তে হবে অনেক জানতে হবে তাহলে তুমি সব বুঝবা ঠিক কিনা তো আমরা ঝাড়ফুক করবো আবু সাইদ খুদ্রি বললো এই ঝুমন্তুতার ঘু এটাতে কিছু হবে না আমার কাছে এমন জিনিস আছে এটা দিয়ে দিলে ভালো করে দেয় কে সবাই বললো তাহলে আমাদের নেতাকে ভালো করো আবু সাইদ খুদ্রি বললো তাহলে আমার ছাগল দিতে হবে এক পাল সাগল ওরা রাজি হলো সবাইকে সরিয়ে উনি বসলেন এই জীবনে প্রথম উনি রুকিয়া করেছেন দিলেন চোখ বন্ধ ছিল সর্দারের চোখ খুলে ফেলেছে আবার ফু দিলেন এবার বসে গেছে আবার হাঁটতে শুরু করছে পুরা সুস্থ পড়ে এক পাল ছাগল পেলেন প্রতি মধ্যে একটা ছাগল জবাই করে খেলেন একটু বিষ্ণবীর কাছে এসে মাসালাটা রিচেক করে নিলেন ক্রস চেক ডাবল চেক আপনারা এখন ইউটিউবের সময় না যে কোনো জিনিস সার্চ দিলেই সব পাওয়া যায় পাওয়া যায় আপনি জানতে পারবেন একটা বিষয়ের উপর অনেকগুলো আলেমের বক্তব্য শুনবেন ফলে ওভারঅল একটা ধারণা আপনি পেয়ে যাবেন বুঝতে পেরেছেন বিতিরের সালাদ কয় রাকাত অনেক মন্তব্য আছে অনেক মতামত আছে আপনি পাঁচজন স্কলারের কথা শোনেন মোটামুটি একটা আন্দাজ পেয়ে যাবেন যে এটাই হয়তো হকের কাছাকাছি গোড়ামি করা যাবে ইসলামে গোড়ামি নাই ইসলামের সৌন্দর্য হচ্ছে ইজ দ্য বিউটি অফ ইসলাম সহজীকরণ হচ্ছে ইসলামের সৌন্দর্য। বিশ্বনবীকে যে কোনো অপশন দিলে সবচেয়ে সহজ অপশনটা নিতেন সুবহানাল্লাহ বিশ্বনবীর কাছে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুক করে এক বনা না 100টা আরেক বনা 30টা ছাগল আমরা পেয়েছি। প্রতিমধ্যে একটা ছাগল জবাই করে আমরা খেয়েছি। এই যে কোরআন দিয়ে ফু দিয়ে আমরা ছাগল আনলাম খাইলাম। এই ছাগল নেওয়াটা জায়েজ হয়েছে কিনা বলে। মাসালা ক্রস চেক করতে আসছে। ডাবল চেক দেখে বিশ্বনবী কি বলে? বিশ্বনবী বলেন জায়েজ হয়েছে মানে কোরআনের দাম বাড়ায় দি আরছস बेटा। আল্লাহু আকবার। কোরানের দাম তোমরা বাড়িয়ে দিয়ে এসেছো তিরিশটা বা একশোটা ছাগল যাই পাইছো তোমরা ভাগবটার পরে দুইটা থাকলে আমারও দিও তো এটাকে বলে সুরাতুর শেফা কোরআনের ভেতরে শেফা দিয়েছে কে বয়নুন জিলুমিনাল কোরআনই মা হুয়া শেফা ওয়া রাহমেজুল্লিল মমিনীদ বলা ইয়েজি দো এই কোরআনের মধ্যে আমি শেফা দিয়েছি রহমত দিয়েছি বরকত দিয়েছি মুমিনদের জন্য কোরআনকে শেফা বানিয়েছে কে সুরা তো সেফা মনে থাকবে এই যে পিসাব হুজুরের কাছে যে আসেন ফুদে জন্য যে হুজুর ফুদেন হুজুর কি করে ফুদে জানেন আজকে গোমর ফাঁস করে দিয়ে যায় হুজুরের সুরাতুল ফাতিয়া পরে ফুদে হুজুরের কাছেও আইসেন আপনারাও ফুদিয়ে নিজেরাও দিবেন সবসময় যে হুজুরের কাছ থেকে নিতে হবে তা না আব্বা আমার কাছ থেকে নিবেন দুই গ্লাসে পানি পৃথিবীর সবগুলা পিস বললাম হুজুর এই গ্লাসে একটু ফু দেন হুজুর আমার ফু দিয়ে দিল আমার আব্বা উনি আরেক গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে দিল মুহূর্তের মধ্যে আমার আব্বার ফুটা কাজে লেগে যাবে ওটা পৃথিবীর পিস সাহেব একদিকে বাবা মার দোয়া আর ফু আরেকদিকে ঠিকই না তো এই জন্য সুরাতুল ফাতেহার এক নাম হচ্ছে সুরাতু শিফা কি নাম সুরাতুস শিফা আবার এই সুরার আরেক নাম হচ্ছে সাব মাসানি নিত্য পাঠনীয় সপ্তবাক্য নিত্য পাঠনীয় সপ্ত বাক্য যেই সূরাটা প্রতিদিন পড়া হয় রব্বুল আলামিন বলেন বলে আতাইনাকা সাবা আম্মিন আলমাসানি বল কোরো আন ও নবী আমি আপনাকে নিত্য পাঠনীয় সাতটা বাক্য দান করেছি সাথে সাথে কোরআনে আজিম দান করেছি সুহান আল্লাহ নিত্য পাঠনীয় সাতটা বাক্য এমন সাতটা বাক্য এই সুরাতুল ফাতিহা যে সাতটা বাক্য সব সময় পড়তে হয়